আমাদের প্রিয় বিএনপির জন্য শুভকামনা যে বিএনপি এমন একজন নেতা তৈরি করতে পারলো যে নেতা কর্মীদের কর্মী সমর্থকদের সব দিকের সময় সব সময় পাশে থাকে যেমন সন্দাবাজি করার সময় নেতা কর্মীদের কথা বলে যায় না এই কর্মী বান্ধব নেতা কথাই বলা যায় যে নেতা দুশো টাকা কারো কাছে করা আদায় করলো ওখান থেকে দেশের নিজের পরিবার হম টাকা অন্তর্ভুক্ত হমদ টাকা কর্মীদের কল্যাণে বিক্রি করবে যে ফস টাকাটা কর্মীরা লস কিনে কে হবে না হয় সিংয় কিনে কে হবে না হয় অন্য কিছু করবে তো ওইটার ফলে কী হবে কর্মীরা খুশি হবে কর্মী খুশি হলে নেতা খুশি থাকবে পাশাপাশি আল্লাহ খুশি হবে তাহলে এমন নেতা কয় কয়টা দলে আমরা তৈরি করতে পারলো এই জন্য কিন্তু শুভকামনা এমন নেতা যাদের কপালে আছে তাদের দুঃখরা সুখায় কপালায় আসলে মনে হয় না আমাদের কপালে দুঃখ তাকলো জন্য শুভ কামনা যেমন কামনা সাথে কিন্তু আমি কিন্তু জনের

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজনদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল গোপনে আওয়ামী লীগের কাছ আবার দান নিবে

সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখেন এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ কিছু আপনি যখন দুইটা হাজার টাকা কারে দিবেন দলের কোনো অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার নেতা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু শান্তিতে থাকতে পারবে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাছে জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বা একটু চাল কিনে নিয়ে গেল একটু মসলা কিনে নিয়ে যাবে রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবারই দরকার এটা একদম সিরিয়াসলি আপনারা মাথায় রাখবেন আর আমার কথা হলো যে একটা জিনিস হলো যে আমাদের তো যে কোন সময় চলে যেতে হবে দুনিয়া ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় এটা দুনিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার নেই

আল্লাহ সই সালামতে রাখলে খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলে কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে দেবো আপনারা আমাদের নেতার কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা